এই যে দেখেন।
বুকে কাজ এবং এই যে দেখেন বডিতে কাজ, এবং এগুলো চুয়াল্লিশ ছিচল্লিশ বডির এক্সট্রা বডির মাল।
আচ্ছা
এই যে দেখেন নিচের কাজটা দেখ, সিজনের ভিতরে ভাই কম দামি মাল তো চলে।
আচ্ছা আচ্ছা
এরপর আমি আজকে কম দামি দেখাবো না, একদম লেটেস্ট লেটেস্ট আইটেম দেখাবো। যত ভিডিওটা পিছনে যাবে ততই লেটেস্ট আইটেম আপনারা দেখতে পাবেন।
আচ্ছা,
চায়না কাপড় এরকম গ্যারের আমার কাছে বিশ পঞ্চাশটা আরো ডিজাইন আছে, এগুলো পাঁচশো ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
খুবই চমক অনায়াসে। হ্যাঁ আচ্ছা, এই রে ভাই, এই একটা মাল দেখেন ভাই, ভাই এইটা তো পছন্দ হয়ে গেছে ভাই,
হ্যাঁ, এগুলো দোকানে রাখলেই বেচতে পারবেন, রাখলেই বেচতে পারবেন। এবং আমাদের মাল এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন পাট কই পাবেন এই মাল ভাই? আজকে গোপনীয় মাল সব ওপেন করে দিলাম ভাই।
শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই, ফাঁস।
এর ভিতরে এই যে একদম হিট কালেকশন, সেই মাল, এই যে জর্জেটের বেল্ট, সেই রকম মাল।
এরে ভাই সেই। আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। একটু ব্যস্ততা কাটতেছে ভাই, সিজনে বাজার তো বেচা কেনার খুব চাপ।
জি জি ভাই। ভাই কাস্টমার রিকোয়েস্ট করছিল ভাই যে ঠিক আছে কুমিল্লা ক্লথের নতুন একটা ভিডিওর জন্য ভাই, ঠিক আছে এই জন্য।
ভিডিও ভাই এই সময় কি ভিডিও করার সময় ভাই কোন এমনি তো বেচা কেনার অনেক অনেক চাপ, আর সিজনে বাজার তো।
আচ্ছা ভাই, দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার আছে না ভাই, যারা আসতে পারতেছে না তাদের জন্য ভাই, ঠিক আছে মূলত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ভাই, তা আপনি মূলত কি দেখাবেন ভাই আজকে ভাই?
তো আমাদের আইটেম তো সবাই জানেন, tights, palazzo, one piece, legging, jeggings, কোটি, তারপর নতুনের ভিতরে কিছু টপস আসছে, এগুলো বাচ্চাদের, এগুলো আমি আজকে দেখাবো না, এই ধরনের আইটেম অনেক আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
তারপরে এই যে এমব্রয়ডারির ভিতরে আছে এগুলো টপস, এই যে এগুলো সাইজ বাই সাইজ, চার সাইজের এভারেজ একশো পাঁচ টাকার আছে, ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, সব রেঞ্জের মালই আছে।
আর
তো এখন সিজনে বাজার তো, তো আজকে আমি কিছু দামি মাল দেখাবো ভাই, কম দামি মাল দেখাবো না।
জি জি,
এবং এই পূর্বে যত মাল দেখাইছি ওই একটা মাল আজকে দেখাবো না, আজকে সব আপডেট মাল দেখাবো সিজনের জন্য, ঠিক আছে, নতুন মাল।
নতুন মাল দেখাবেন তাই না ভাই?
এবং এই মালগুলো আমাদের কাছে আগেও ছিল, আমাদের যে পরিচিত পার্টিপত্র আছিল ওদেরকে আমরা সেল করছি, অনলাইনে দেই নাই।
আচ্ছা
কিন্তু এখন শেষ পর্যায়ে তো এখন দিলেও কেউ এই মাল আমরা নকল করতে পারবো না, এর জন্য এগুলো প্রকাশ করে দিচ্ছি, একদম লেটেস্ট এবং অনেক মাল আজকে।
আচ্ছা ভাই, সবই দেখাবো, দেখানোর আগে কাস্টমার তো সবই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
হ্যাঁ, আমাদের দোকান তো সবাই জানেন, নতুন কিছু আর বলার কিছু নাই পরিচয়। মেসার্স কুমিল্লা, অনেক কাস্টমারই বিভ্রান্ত হচ্ছে, এর জন্য আজকে আমার আরো ভিডিওতে আসা।
জি জি, আচ্ছা
এই কুমিল্লা নামে অনেকগুলো প্রতিষ্ঠান হয়েছে এবং অন্য অন্য প্রতিষ্ঠানও হয়েছে, কিন্তু আমাদের মেইন শোরুম হচ্ছে মেসার্স কুমিল্লা, চার নাম্বার গল্লি, একশো ছেষট্টি নাম্বার দোকান।
আচ্ছা, একশো ষাট নম্বর দোকান।
জি, একশো ছেষট্টি, ওয়ান ডাবল সিক্স, হ্যাঁ, কুমিল্লা ক্লথ স্টোর।
আচ্ছা আচ্ছা, একশো ষাট নম্বর দোকান, হ্যাঁ, কুমিল্লা ক্লথ স্টোর। আচ্ছা ভাই,
এবং আমাদের এই সাইনবোর্ডটা একটু দেখেন, এই সাইনবোর্ড অনুযায়ী আপনারা দেখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এবং আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two five double eight four double zero one.
আচ্ছা ভাই ওকে। আচ্ছা ভাই ফার্স্ট,
আমাদের মোবাইল নাম্বারের লাস্ট ডিজিট হচ্ছে ফোর ডাবল জিরো ওয়ান। আপনারা এই নাম্বারটা দেখে আপনারা ই হবেন, মানে শিওর হবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট আমাদের কাছে ষাট, পঁয়ষট্টি, সত্তর বাংলা মাল অনেক আছে, আমি আজকে দেখাবো না। তো আমি আজকে একশো পঞ্চাশ টাকার থেকে শুরু ভাই, একশো পঞ্চাশ টাকা লিলেনের কামিজ।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ ভাই, ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন ভাই।
এই কামিজের ভিতরে পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে, আমি জাস্ট শুধু একটা স্যাম্পল দেখালাম, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আপনারা বললে আমরা পাঠাই দেবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই,
তারপর এটার ভিতরে এই যে এটাও আছে কামিজ, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
এটা কম হয়েছে। হ্যাঁ একশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ ভাই।
একশো পঞ্চাশ। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি ধারণা দিলাম যে কি কি আইটেম আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা হবে আপনার কোটি সিস্টেম, একশো ষাট টাকা, লিলেন কাপড়ের একশো ষাট।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, খুবই চমৎকার চমৎকার আইটেম, একদম কম দামে কিন্তু, ঠিক আছে।
সিজন সিজনের ভিতরে ভাই কম দামি মাল তো চলে, এরপর আমি আজকে কম দামি দেখাবো না, একদম লেটেস্ট লেটেস্ট আইটেম দেখাবো।
আচ্ছা আচ্ছা
যত ভিডিওটা পিছনে যাবে ততই লেটেস্ট আইটেম আপনারা দেখতে পাবেন।
আচ্ছা
এগুলো আছে একশো সত্তর টাকা ভাইয়া, একশো সত্তর টাকা মাত্র লিলেন কাপড়ের।
আচ্ছা, একশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, পুরোটা নিবি দূরে থেকে।
এই যে কোটির ভিতরে এটাও আছে একশো সত্তর, এই যে একশো সত্তর টাকা, বড় মাল, পিছনেও প্রিন্ট আছে, হ্যাঁ কোটি দিয়া, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, সামনে করি তাই না ভাই? প্রিন্টগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার আইটেম কিন্তু, ঠিক আছে।
এই কোটির ভিতরে একশো সত্তর আশির ভিতরে আমাদের কাছে একশো একশো থেকে দেড়শো আইটেম আছে।
প্রত্যেকটা মালখাম গর্জিয়াস। আচ্ছা,
আমি পূর্বে অনেক বাংলা মাল দেখাইছি, ওইগুলো থেকে আপনারা নিতে পারবেন। আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা ছবি অথবা ভিডিও ফোনে দেখাইতে পারবো, ঠিক আছে।
এই যে একটা আইটেম দেখেন।
এবং এটা হচ্ছে দুইশো টাকা, বড় মাল, লিলেন কাপড়েরই কোটি সিস্টেম, অনলাইন ভাইরাল, মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
এটার ভিতরে পাঁচ ছয়টা ডিজাইন আছে, আমি জাস্ট শুধু একটা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা,
আর এটা হবে আপনার লিলেনের স্মোকিং, এই যে স্মোকিং মাত্র, হ্যাঁ হ্যাঁ প্রিন্ট, পিছনেও প্রিন্ট আছে, হাতাতেও প্রিন্ট আছে, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা মাত্র,
স্মোকিং। হ্যাঁ আচ্ছা, অল ওভার প্রিন্টের উপরে। আচ্ছা, মাত্র দুশো টাকা ভাই। আচ্ছা, প্রাইসটা খুবই কম আছে ভাই।
একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
এই যে একটা মাল দেখেন,
এই যে দেখেন গেটটা দেখছেন, মাত্র দুইশো বিশ টাকা, লিলেন কাপড়ের, জবা মাল বলে এটাকে, লিলেন কাপড়ের, পিছনেও প্রিন্ট আছে, একই প্রিন্ট, দুইশো বিশ টাকা মাত্র।
গেটটা দেখেন। আচ্ছা ওকে, এই একটা মাল দেখেন।
তারপর এই যে বাংলার ভিতরে আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, জাস্ট আপনি শুধু বলবেন যে ভাই আমাকে এত টাকার মাল বা এত ডজন দিয়ে দিন, আমরা পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো প্রিন্ট দেখার কিছু না, এগুলো এমনিতেই চলে। একশো পঞ্চাশ ষাট টাকা তো এটা তো আপনি কাপড় ফ্রি পাচ্ছেন, জাস্ট শুধু আমাদেরকে সেলাই মজুরি দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপর বাচ্চার ভিতরে এই যে একটা মাল আছে, এই যে স্মোকিং, জি এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা জর্জেটের ভিতরে।
বাচ্চার ভিতরে খুবই চমৎকার আইটেম দেখেন, একদম দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
এটা আছে দুইশো আশি টাকা জর্জেট, এই যে গ্যারের মাল জর্জেট দুইশো আশি টাকা, বাচ্চা মাল।
জর্জেট। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট।
এটা আছে দুইশো আশি রেটের, এই যে জর্জেটি গ্যারের।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে বাচ্চার ভিতরে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি শুধু স্যাম্পল দেখালাম, পরে আমি আবার দেখাবো।
মানে আপনি নতুন কি আছে শুধু স্যাম্পল দেখাচ্ছেন, আমাদের কাছে এই আছে।
এই যে এই ডিজাইনের ভিতরে দশ থেকে বিশ পঁচিশ তিরিশটা ডিজাইন আছে শুধু এই সাইজেরই, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
জি জি। আচ্ছা, সময়ের অভাবে আমরা শুধু একটা স্যাম্পল দেখা দিলাম আর কি।
স্যাম্পল দেখালাম, পরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিও ফোনে দেখাবো। এটা হচ্ছে কোনামাল, তিনশো টাকা মাত্র, একদম লেটেস্ট, সারা মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা
এই যে দেখছেন ডিজাইনটা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এই তো নতুন আছে নাকি ভাই এগুলো?
এই যে কোট সিস্টেম, তিনশো টাকা, বাচ্চা মাল।
মাত্র তিনশো টাকা। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
আমি আর বাচ্চা মাল দেখাবো না, একদম এখন ঈদ কালেকশনের যত নতুন আইটেম আছে সব দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রে ভাই আলাদা পার্ট।
এই যে দেখেন কোট সিস্টেম, এই যে পাট, আলাদা পাট, জি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, বড় মাল জর্জেটের।
হ্যাঁ খুবই চমৎকার তাই না ভাই এগুলো? চারশো আশি টাকা শোরুমে রাখলে বিক্রি হবই,
এটা আপনার আটশো নয়শো এক হাজার, এগুলো সব শোরুমের মাল। এখন যা দেখাবো সবই শোরুম মাল, ঠিক আছে, শোরুম কোয়ালিটি।
শোরুমের মাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই একটা মাল দেখেন
এটা আছে এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে একদম বড় মাল পাঁচশো পঞ্চাশ, এলএস কাপড়ের ভাইয়া, একদম ফ্রি সাইজ।
মাত্র পঞ্চাশ টাকা, এলএক্স কাপড়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এটা আছে চারশো বিশ টাকা, চারশো বিশ, এলেক্সের জর্জেট এলেক্স এবং ফ্রি সাইজ, একদম লেটেস্ট কোয়ালিটি মাল এগুলো।
চারশো বিশ টাকা ভাই। দেখছেন এই যে দেখেন সামনে কিভাবে কাজ করা দেখছেন, একদম অল ওভার প্রিন্টের উপরে, হ্যাঁ না ভাই?
হ্যাঁ, পিছনে সামনে পিছনে একই প্রিন্ট, গর্জিয়াস, এগুলো উঠবে না, এলেক্স কাপড়ে উঠে না।
গর্জিয়াস প্রিন্টগুলো উঠবে না একদম, এলএক্স কাপড়ে তো কোয়ালিটি ফুল আর কি।
তারপর এই মালটা অনেক চলতেছে, এরপর আমি আজকে রিভিউ দিচ্ছি, আগেও দিয়েছি, মাত্র চারশো টাকা ভাই জর্জেটের।
মাশাআল্লাহ, দেখছেন একদম খুব রানিং মাল, বুকে কাজ করা দেখছেন, হাতায় কাজ করা, বুকে কাজ করা।
এই যে হাতাটা দেখেন, হাতাতে ডিজাইন, বুকেতে এবং কাজের ফিনিশিং অনেক ভালো, অনেক অনেক ভালো। এই যে মাত্র চারশো টাকা, বড় মাল।
আচ্ছা মাত্র চারশো টাকা।
জি, এই যে দেখেন একদম লেটেস্ট, দেখছেন চারশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো টাকার মাল চারশো পঞ্চাশ দিয়ে দিলাম ভাই।
আচ্ছা ওকে, নেক্সট ভাই। আরে ভাই প্রিন্টগুলো দেখেন, চমৎকার চমৎকার প্রিন্ট ভাই। বুকে কাজ করা নাকি ভাই এগুলো ভাই?
এগুলা পুঁতি কাজ করা, এটা কিন্তু এক্সট্রা, এই যে হ্যাঁ, এবং আস্তর দেওয়া, চারশো পঞ্চাশ টাকা।
ও এক্সট্রা আবার। আচ্ছা মানে খুবই আরামদায়ক এগুলো পরে ভাই গরমে।
জি, অনেক আরামদায়ক, এবং এগুলো আপনার শোরুম কোয়ালিটি মাল, বড় বড় শোরুমে এগুলো যায়।
আচ্ছা গরমে আরাম তাই না ভাই?
জি, এটা আছে আপনার সেমি লংয়ের শার্ট কাটিং কোট, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ মাত্র।
আচ্ছা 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 ওকে। আচ্ছা খুবই চমৎকার, তিনশো পঞ্চাশ টাকা তাই না ভাই?
এই যে হাতা তো ডিজাইন আছে থ্রি কোয়ার্টার, তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা বুকে কাজ করা আছে, আবার হাতাতে কাজ করা আছে ভাই। আচ্ছা
এই যে নাহিদ ভাই, এটা সাইকেল ডিজাইন বলে এটাকে, চায়না, এইবারে ভাইরাল কালেকশন, মার্কেটে একটাই দোকান কুমিল্লা স্টোরের মাল এগুলা, এগুলা কোনো দোকানে পাবেন না ইনশাল্লাহ।
সাইকেল ডিজাইন। আচ্ছা
এই যে দেখেন একদম লেটেস্ট, এই যে পাট দেখছেন, এটা আলাদা পাট, রুমাল কাটিং, এটা কিন্তু অনলাইনে হুক হিট।
একদম নতুন তাই না ভাই? আচ্ছা এগুলো কি ভাই আপনাদের স্পেশাল তৈরি করা নাকি ভাই? এগুলো স্পেশাল তৈরি করা এগুলো?
জি, এগুলো স্পেশাল, এগুলো তো আগে দেই নাই, এখন দিছি, কারণ কি এগুলো এখন মাল দেখাইলো আর কেউ করার মতন সময় নাই, এর জন্য এগুলো ওপেন করে দিচ্ছি, বুঝছেন।
আচ্ছা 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 সব ওপেন করে দিচ্ছেন? হ্যাঁ
এটার রেট হচ্ছে আপনার চারশো বিশ টাকা, বড় মাল, হ্যাঁ, চায়না কাপড়ের ভিতরে।
চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
আরেকটা মাল আসছে নতুন, এই যে একদম লেটেস্ট,
মানে কোয়ালিটি দেখছেন আপনারা?
চারশো বিশ টাকা ভাইয়া, ফ্রি সাইজ। এই যে কোটি, এবং এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই যে দেখছেন চরি সুতার কাজ, চারশো বিশ টাকা মাত্র, চায়না কাপড়।
আচ্ছা আচ্ছা ওকে, তাই কাপড়। হ্যাঁ
আর এটা আগে দেখাইছিলাম, এটা হচ্ছে জর্জেটে দেখাইছিলাম, এটা হচ্ছে চায়নার ভিতরে, এই যে চায়না, এটা তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি।
আচ্ছা আচ্ছা
পিছনেও প্রিন্ট আছে এবং ফ্রি সাইজ এগুলা।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনেরই ছয়টা করে কালার আছে। এবং একটা রিকোয়েস্ট, কোনো খুচরা কাস্টমার আমাদেরকে বিরক্ত করবেন না, সম্পূর্ণ পাইকারি, প্রতি ডিজাইনের ছয় পিস ছয় পিস নিতে হবে।
এটা সম্পূর্ণ একটা পাইকারি ভিডিও, ঠিক আছে? এই যে কোয়ালিটি দেখছেন?
অনেকে মনে করেন যে ছয় ডিজাইনের ছয় পিস, এটাও হবে না, প্রতি ডিজাইনের ছয় পিস করে আপনি নিতে হবে।
আচ্ছা আচ্ছা অনেকে কম দাম দেখলেই ফোন দেয় ভাই, ঠিক আছে?
এই যে এটা আছে একটু কম রেঞ্জের, তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে কোটি, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা চায়না ভাই।
কঠিন, খুবই চমক এক কথাই।
এগুলো চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা
কেউ যদি রং তুলতে পারে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
ভাই বুকে যে কাজ করে না ভাই, এগুলো
এটা আছে তিনশো আশি টাকা, সুতার কাজ, তিনশো আশি টাকা মাত্র।
সুতার কাজ, হ্যাঁ শোরুমে রাখলে কিন্তু বিক্রি হবই।
হ্যাঁ, শোরুমে রাখতে হবে। এবং কুমিল্লা স্টোর মাত্র একটাই, মেসার্স কুমিল্লা, যেটা অনলাইনে হিট এবং ভাইরাল, ঠিক আছে।
আচ্ছা
আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, বিভিন্ন প্রতিষ্ঠান এখন আমাদের নাম দিয়ে চলতেছে, ঠিক আছে, কিন্তু অরিজিনাল হচ্ছে Messrs Comilla, four double zero one last number, ওইটা দিয়ে যাচাই করবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে। আচ্ছা ওকে, দেখছেন এই যে দেখেন।
এবং দোকানে আমি এবং আমার এই যে ভাই, বড় ভাই, এই দুইজনই থাকি, ঠিক আছে।
আচ্ছা যে আচ্ছা দুই ভাইকে আসলে পেয়ে যাবেন।
এই দুই ফেস ভ্যালু দেখে দেখে আপনারা মাল নেবেন। এই যে এটা হচ্ছে স্কার্ট সেট ভাই, অনেক চলতেছে, তিন হাজার পিস বেচছি, তিন হাজার পিস ভাই স্টকে ছিল।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন ওয়াও, খুবই চমক। আচ্ছা, খুবই আগুন চলতেছে ভাই, তাই না ভাই?
এই যে এই যে এই যে, এই যে নিচের পাটটা গেরের স্কার্ট সেট মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ টাকা ভাই দিয়ে দিলাম, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা।
স্কার্ট, হ্যাঁ? আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাঁচশো বিশ টাকা। আচ্ছা, কমাই দিচ্ছেন, হ্যাঁ?
এই যে দেখেন আরেকটা একদম লেটেস্ট, যা এইগুলা মনে করেন যে অনলাইনে হিট এবং হিট, ঠিক আছে, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা, তাই না ভাই?
এই যে হাতা দেখেন, মৌসুমি হাতা এবং কাজটা একদম ফিনিশিং অনেক ভালো, ঠিক আছে, নিখুঁত কাজ করা, নিখুঁত নিখুঁত নিখুঁত, চারশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, খুবই, আচ্ছা, বুকে কাজ করে, একদম নিখুঁত কাজ করে, তাই না ভাই? একবার নিখুঁত কাজ করে, একদম নিখুঁত। আচ্ছা আচ্ছা, ওকে।
এখন যেই কয়টা মাল দেখাবো সবগুলোই লেটেস্ট এবং গ্যারের মাল।
আচ্ছা, ঘেরে মাল, হ্যাঁ?
অনেকেই অনেক আপুরাই একটু স্বাস্থ্যবান বড় গ্যারের মাল চান এবং বডি ভালো চান, ঠিক আছে, এগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পড়তে পারবে।
আচ্ছা
এই যে হাতাটা দেখেন, এই যে হাতা, ঠিক আছে, চারশো বিশ টাকা ভাইয়া, চারশো বিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, মৌসুমি হাতা, হ্যাঁ? চারশো বিশ টাকা। ভাই খুচরা বাজার কত বিক্রি করবে ভাই এগুলো?
এগুলো আর সাতশো আটশো এক হাজার, এগুলো তো আমাদের শোরুমে যায় মাল, সম্পূর্ণ শোরুমে।
আচ্ছা, মানে একটু কোয়ালিটি ফুল আর কি।
হ্যাঁ, তারপর এটা দেখেন, এই যে এই যে গ্যারের চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন, দেখছেন? আচ্ছা, চারশো বিশ টাকা, হ্যাঁ?
এই যে হাতাতে ডিজাইন আছে, এই যে হাতাটা এবং এই যে কাজটা দেখছেন একদম নিখুঁত কাজ, এবং নিচে এই যে দেখেন পেস্টিং এর কাজ, এই যে লেস করানো, চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো চারশো পঞ্চাশ টাকা বেচতাম আমরা, কিন্তু আপনি আসাতে এখন কমাইয়ে দিছি ভাই, চারশো বিশ টাকা মাত্র, চারশো বিশ টাকা লেটেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যেই কটা দেখাবো হ্যাঁ সবগুলো আনকমন।
এই একটা মাল দেখেন ভাই, এই রে ভাই,
নাই ভাই, যতই ভিডিও করছেন এই সমস্ত মাল কি কেউ দেখছেন কোনো দোকানে? আমার তো মনে হয় না।
না না ভাই, নিচে পাড়ি কাজ করা, বুকে কাজ করা, এই যে দেখেন।
এই যে বুকে কাজ এবং এই যে দেখেন বডিতে কাজ, এবং এগুলো চুয়াল্লিশ ছেচল্লিশ বডির এক্সট্রা বডির মাল।
আচ্ছা
এই যে দেখেন নিচের কাজটা দেখেন, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা
এগুলো আজকেও মনে করেন যে ছয়শো পিস বেচছি আজকে, সব চিটাগং, খুলনা, রাজশাহী, দিনাজপুর ওইদিকে যাচ্ছে সব।
আচ্ছা
আমরা হচ্ছি ভাই মাদার হোলসেল, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বেচে ওইরকম ব্যবসায়ী আমরা।
আচ্ছা, জেলা পর্যায়ে, হ্যাঁ?
জি,
জেলা পর্যায়ে পাইকারি বিক্রি করে আপনাদের কাছে নিয়ে।
জেলা পর্যায়ে মফস্বলে যারা পাইকারি বেচে আমাদের কাছ থেকে না পাইকারি বেচে, ওই সমস্ত রেডি যে দড়ি আপনাদেরকে এই রেডি দিচ্ছি আমরা।
আচ্ছা, জি জি।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা রেট, এই যে হাতাটা দেখেন চারশো পঞ্চাশ টাকা বেশি, চারশো বিশ টাকা দিয়ে দিলাম ভাই, একদম রিজনেবল প্রাইজের।
আচ্ছা, এই দিয়ে দেবেন, হ্যাঁ? দেখছেন কোনো কাজ আপনি দেখছেন, এই যে দেখেন কালার দেখেন, একদম একদম রিজনেবল, হ্যাঁ?
কোনোদিন এই মালগুলো আমার দেখানোর দরকার ছিল মনে করি নাই, কিন্তু আজকে আপনার আশাতে এইগুলো মাল খোলা ছিল এর জন্য দেখাইতেছি।
আচ্ছা,
কারণ কি আমাদের মাল জানেন, কারণ কি আমাদের নামটাও নকল হয়ে যায় এবং আমাদের প্রতিষ্ঠানের মাল তো নকল হয়ই হয়।
এই যে দেখেন,
তবে এইগুলো এখন এখন দিচ্ছি, এগুলো আর পাবেন না।
কুমিল্লা ক্লথ স্টোরে আসলে পেয়ে যাবেন সব, হ্যাঁ?
এই যে চারশো টাকা মাত্র, আওয়ারা কাটিং ফ্রি সাইজের চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আওড়া কাটিং, হ্যাঁ? ফ্রি সাইজের শার্ট কাটিং, এই রে ভাই
এটা হচ্ছে শার্ট কাটিং, তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, মানে অরিজিনাল চায়না কাপড়।
খুবই চমক।
এরকম গ্যারের আমার কাছে বিশ পঞ্চাশটা আরও ডিজাইন আছে, আপনারা ভিডিও ফোনে যোগাযোগ করবেন এবং আমি ছবি পাঠাবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর অর্ডার করার ক্ষেত্রে আপনারা সুন্দরবন, করতোয়া, এসএ পরিবহন যেটা সুবিধা হয় ওইটাতেই নিতে পারবেন। আর অগ্রিম কেউ অতিরিক্ত টাকা পাঠাবেন না। আজকেও কিন্তু এক প্রতারকের কাছে ধরা খাইছে এক কাস্টমার, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে, পরে মাল পাঠায় নাই, পরে আমি এটা সহযোগিতা করেও এটা করে দিচ্ছি, ঠিক আছে। ঘোরাঘুরি করে আপনারা পাঁচশো বা এক হাজার টাকার বেশি কেউ দিবেন না অনলাইনে, ধরা খাবেন কিন্তু, পরে টাকা নিয়ে আপনাকে নাম্বার ব্লক দিয়ে দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন,
একটা তথ্য দিয়ে দিলাম।
এটা হচ্ছে শর্ট টপস, তিনশো পঞ্চাশ টাকা, অলবডি কাজ, কোটি সিস্টেম।
এই যে দেখেন। আচ্ছা ভাই, আপনি কাস্টমারদের খুব ভালো ভালো পরামর্শ দেন ভাই, ভালো লাগে ভাই আপনার কথাবার্তা।
এই যে হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই তো ভাই, কারো ক্ষতি করতে চেষ্টা করি না, উপকার করতে না পারলেও ক্ষতি করার চেষ্টা করি না, ঠিক আছে?
এই যে দেখেন না ভাই, খুব ভালো লাগে ভাই আপনারে
আমার উপকার যতটুকু সাধ্য ইনশাল্লাহ করবো। আর যদি কেউ এই মার্কেটের প্রতারণার শিকার হন, আপনি মাল পাঠাচ্ছে না, মালের সমস্যা হয়েছে, অন্তত আমার সাথে যোগাযোগ করবেন, যতটুকু পারে ইনশাল্লাহ আপনাকে সহযোগিতা করব।
ভাই, খুব ভালো লাগলো ভাই।
এই মার্কেটে অন্তত যতটুকু আমার ক্ষমতা আছে অতটুকু দিয়ে সাধ্যমতো চেষ্টা করবো আপনি উপকার করার জন্য।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন তিনশো ষাট টাকা মাত্র, এটা হলো শর্ট টপস বড়দের।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন কোয়ালিটি ফুল দেখেন, এই যে দেখেন
তারপর এ আছে তিনশো সত্তর টাকার অরিজিনাল চায়না কাপড়ের, এই যে সারারা ডিজাইন, শর্ট টপসের সারারা। এই যে সাইডের ডিজাইনটা দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ সারারা গারারা সবই তিনশো সত্তর টাকা।
সারা রাত গারারা সবই আছে তাই না ভাই?
এগুলো পাঁচশো ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনায়াসে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো তিরিশ টাকা ভাই, পার্টি ড্রেস ভাই একবারে।
হ্যাঁ, এবং ফ্রি সাইজ। এই যে এটা আছে তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। এই যে এই যে এই যে হাতাটা দেখেন সেরকম মাল।
এই দেখেন পরি মতো উঠবে খালি আপুরে আপুরে।
শর্ট টপসের ভিতরে আমার কাছে আরো ডিজাইন আছে, আর জাস্ট শুধু স্যাম্পল দেখালাম, ঠিক আছে?
আচ্ছা কামিজে ভাই কত আইটেম ভাই আপনার ভাই?
এবার আমি কামিজে চলে যাই। এই যে দেখেন কামিজ এলেক্সের মাত্র দুইশো আশি টাকা। এগুলো তো শুধু ঈদ কালেকশন নতুন, আগে যে তিন চারশো আইটেম আগে দেখাইছি যত ভিডিওতে, একটা মালও আজকে দেখায় না এখানে, একটা মাল আমি খুলি নাই, সব এগুলো আমার গোপনীয় মাল, গোপনীয় মাল বলে এগুলোকে।
জি জি নতুন। আচ্ছা এই দেখেন সব ফাঁস।
এগুলো অন্য কোনো দোকানে পাবেন না, আর পাইলো নকল, কুমিল্লা স্টোরের মাল নকল পাবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন লেসটা দেখেন, এই যে দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা। হ্যাঁ Okay next.
এই যে অ্যালেক্সের এই যে এগুলো অনেক প্রিন্ট আছে, জাস্ট আমি দুইটা দেখাইলাম, দুইশো আশি টাকা মাত্র ভাইয়া। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, অনেক মাল আছে আজকে, অনেক অনেক।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন কাজ তিনশো টাকা, তিনশো পঞ্চাশ মাত্র।
দেখার মতো।
এই যে কাজটা দেখছেন, এবং নিচের লেসে দেখেন জর্জেট তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ওকে।
আমাদের দোকান হচ্ছে Dhaka Sadarghat ladies park hawkers market, চার নাম্বার গলি, একশো ছেষট্টি নাম্বার দোকান, Comilla store hawkers market.
Sadarghat ladies park market ভাই এক নামে চেনে সবাই ভাই এখন।
লঞ্চ টার্মিনালের সাথে এসে ফোন দিন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
ইউটিউবে সার্চ দিলেই সদরঘাটের ভিডিও সব চলে আসে ভাই, এই দেখেন।
এই যে হ্যাঁ, আর কুমিল্লা স্টোর সার্চ দিবেন ইনশাল্লাহ আইসা পড়বো, যে কোনো আপনার গুগলে সার্চ দিবেন মেসার্স কুমিল্লা আইসা পড়বো।
আচ্ছা চলে আসবো। হ্যাঁ এত ফাস্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে এ হচ্ছে ভাইয়া, এই যে কামিজ তিনশো বিশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা যে কোনো দোকানে যাবেন তিনশো পঞ্চাশ, কিন্তু আমরা তিনশো বিশ টাকা দিচ্ছি, কারণ কি আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বেচে ওই রেটটা এখানে দিচ্ছি।
আচ্ছা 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 ওকে। আচ্ছা ওকে।
এটাও আছে তিনশো বিশ টাকা ভাইয়া, সেই রকম মাল। এই যে নিচের কাজটা দেখেন, মেটালিক সুতার কাছে এগুলা, এবং সম্পূর্ণ এগুলা কারখানার মাল, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
অন্যের মাল আমরা বেশি না, আমরা সম্পূর্ণ নিজস্ব মাল বেশি।
কোয়ালিটি ফুল দেখছেন, কোয়ালিটি ফুল একবারেই।
এই যে কুমিল্লা স্টোর, এই যে এক সপ্তাহ যদি বিসমিল্লাহ না হয়, বেচা কিনা না হয়, এরপরও কুমিল্লা স্টোর আপনার নকল করবে না কারো মাল, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখছেন, এই দেখেন।
এগুলা এই যে দেখেন তিনশো বিশ টাকা মাত্র, সামি গ্রুপের মাল এগুলা।
তিনশো বিশ টাকা মাত্র।
আচ্ছা,
এটা আছে আপনার এলেক্সের জর্জেট, এলেক্সের ভাইয়া, এই যে এটাও দুইশো আশি টাকা, তিনশো টাকা রেট।
এই দেখছেন? হ্যাঁ,
যে কোনো দোকানে যাবেন এলেক্সের মাল তিনশো টাকা, আমরা দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা
এই যে এক্সট্রা কোটি, এই মালটা আমি বহুবার দেখাইছি, কারণ কি এইটাই অনলাইন হিট, যতই রিভিউ দেই ততই সেল হয়।
আচ্ছা আচ্ছা
মাত্র চারশো টাকা বড় মাল, চারশো টাকা রেটের।
আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট।
এই যে কোটিটা এক্সট্রা কোটি মাল, এক্সট্রা কোটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে জর্জেট, এই যে চারশো দশ টাকা, জর্জেটের কোটি ডিজাইন চারশো দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে বডি দেখছেন, পঞ্চাশ বডিও পড়তে পারবে, মাত্র চারশো টাকা ভাইয়া, জর্জেট মাত্র চারশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই আছে আপনার তিনশো ষাট টাকা, এই যে বড়দের স্মোকিং চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই যে গ্যারের মাল চায় অনেকে, এই যে ধরেন আশিক ভাই, এই যে দেখেন গ্যারের মাল তিনশো আশি টাকা মাত্র, আজকের জন্য তিনশো ষাট টাকা। এই অফারগুলো থাকবে আমাদের ঈদ পর্যন্ত, ঈদের পরে কিন্তু আর এই অফার থাকবে না, বলে দিলাম।
ঈদ পর্যন্ত? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর এ আছে তিনশো ষাট টাকা, এই যে গ্যারের মাল দেখছেন তিনশো ষাট মাত্র।
আচ্ছা ভাই, খুব চলতেছে ভাই ভালো মালগুলো ভাই।
এইগুলা চয়েসফুল মাল, এইগুলা দোকানে রাখলেই বেচতে পারবেন, রাখলেই বেচতে পারবেন।
আচ্ছা, এই রে ভাই, এই একটা মাল দেখেন ভাই, ভাই এইটা তো পছন্দ হয়ে গেছে ভাই,
এবং আমাদের মাল এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন পাট কই পাবেন এই মাল ভাই? আজকে গোপনীয় মাল সব ওপেন করে দিলাম ভাই।
শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই, ফাঁস।
আর এখন ফাঁস করার কারণ হলো, এখন ফাঁস করলেও এগুলো কোনো দোকানে পাবেন না, এখন এই মাল করার মতো কোনো সুযোগ নাই।
আচ্ছা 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 আচ্ছা
আর ঈদের পর তো আমরা আবার আপডেটে আসছি, এগুলো তো আর ঈদের পরে আবার করবো না।
আচ্ছা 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 আচ্ছা, কত করে ভাই এগুলো ভাই?
এই যে এটা, এটা পাঁচশো পঞ্চাশ। এই যে কাপড় দেখছেন একদম সফট, আর এগুলো পরলে অনেক আরামদায়ক কাপড়।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, একদম হাতে মুড়ে চলে আসবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
অনেকে বড় মাল চান, লং মাল চান, জর্জেটের মার্কেটে কারো কাছে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন ফ্রি সাইজ, এই যে জিপার আছে পিছনে, এই যে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র লং।
আচ্ছা, ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে ভাই, এই মাল তো সেলাই করতে গেলে আপনি ছয়শো টাকা দেওয়া লাগবে টেইলারকে, আমরা তো কাপড় ফ্রি দিই, যার শুধু সেলাইয়ের মজুরিটা আমাদেরকে দেন আপনারা।
আচ্ছা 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 ভাই, এরে ভাই সেই
এই যে দেখেন জর্জেটের ভিতরে, এই যে একদম হিট কালেকশন, সেই মাল, এই যে তিনশো আশি টাকা মাত্র,
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই।
তিনশো, তিনশো, ও সরি সরি, এটা চারশো পঞ্চাশ, এটা ছোট মাল আছে আরেকটা, ওটা তিনশো আশি ভাই, আমি তো বলছি।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো এটা বলি ভাই, কি ব্যাপারে ভাই, বলে কি?
হ্যাঁ, এটা হলো, এটা জর্জেটটা, লিলেনটা হচ্ছে তিনশো, এটা চারশো বিশ, এ হচ্ছে চারশো পঞ্চাশ জর্জেটের বেল্ট, সেই রকম মাল।
আচ্ছা, না আমার তো দাম জানি। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো চার শুধু আমার নতুন কালেকশন ভাই, আর পুরান মাল একটাও দেখায় নাই আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে shirt cutting, China shirt cutting, এই যে তিনশো আশি টাকা মাত্র, শেরওয়ানি কাটিং বলে এটাকে, শেরওয়ানি কাটিং।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এ হচ্ছে আপনার এলেক্সের কোটি, এলেক্সের কোটি, হ্যাঁ তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটা একটা কোটি। হ্যাঁ, প্রচুর পরিমাণে কালেকশন দেখছেন, এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এটা আর দেখাবো না, এটা রেট কম।
লাস্ট আমরা একটা আইটেম দেখে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে আইটেম আছে, শপে আসেন দেখেন।
এছাড়াও আমাদের কাছে তো অনেক আইটেম আছে, এইখানে শুধু আমাদের জাস্ট শুধু স্যাম্পল, আর যা দেখালাম স্যাম্পল, প্রতি ডিজাইনে ছয়টা করে নিতে হবে।
আচ্ছা
এবং আমি অনুরোধ করবো গ্রাহককে, আপনারা শপে আইসা মাল নেন।
আচ্ছা,
অনলাইনে কিন্তু আপনি এটা দেখতেছেন, এটা কি কাপড় জর্জেট বলতেছে, কিন্তু কি বাংলা লিলেন জর্জেট কি বল বুঝতে পারতেছেন না, দোকানদার উপরে বিশ্বস্ত, কিন্তু এরকম বিশ্বস্ত দোকান আপনি কই পাবেন, কয়জন পাবেন?
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাজারে একজন। আপনাকে দেখাবো একটা, দিয়ে দিব আরেকটা।
এর জন্য আমি বলবো আপনারা শপে আইসা দেখা দেখা আমার কাছে ভালো লাগলে, হ্যাঁ আমার তো নেন আমি বলি না তো, আমি কোনো কাস্টমারকে বলি না যে আমার তো মাল নেন, আমি বলি শুধু জাস্ট আমার মালগুলো দেখেন আপনারা, নেওয়ার কোনো প্রয়োজন নাই।
শপে আসেন, পাঁচ দোকান দেখেন, তারপর ভাই কাছে মাল নেন। হ্যাঁ
কোনো কাস্টমার দোকানে আসলে আমি বলি না যে আমার মালটা আপনি নেন, আমি বলি আপনি দেখেন দশটা দোকান যাচাই করে যদি মনে করেন যে আমার মাল কম, মাল গুণগত মানে ভালো, তাইলে নিবেন, বেশি টাকা নেওয়ার দরকার কি।
আচ্ছা ভাই, খুব ভালো লাগছে ভাই। আচ্ছা ভাই, ওকে।
এরপর আমাদের সাথে যোগাযোগ রাখবেন, অবশ্য যতটুকু পরামর্শ দেওয়ার এবং সেবা দেওয়ার ইনশাল্লাহ দেবো।
আচ্ছা
আর কাস্টমার আসবেই নাই কেন, আমাদের কাছ থেকে তো কোনো দুই নাম্বারই পাই না, সেবা ভালো পাচ্ছে, আচার ব্যবহার ভালো পাচ্ছে, পরামর্শ ভালো পাচ্ছে, তাহলে তো আসবেই কাস্টমার ইনশাল্লাহ।
জি জি
তো দেখা হবে আবার ঈদের পরে, ঈদের আগে নাহিদ ভাই আর রিকোয়েস্ট আর আমি সময় দিতে পারবো না, তো ঈদের পরে আবার ইনশাল্লাহ দেখা হবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, ওকে ভাই, ওকে ভাই।
গ্রাহকরাও ভালো থাকুক, সুন্দর ঈদ কাটুক। আসসালামু আলাইকুম।